মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ের ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শহীদ সমাবেশের আগে তৃণমূলের উদ্যোগে রক্তদান শিবির বহরমপুরে। রক্তের সংকট মেটাতে এদিন এই শিবিরের উদ্যোগ নিয়ে এগিয়ে এলেন বিধায়ক থেকে সাংসদ। বহরমপুরের ভাকুড়ি এলাকায় এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করলেন বহু তৃণমূল কর্মী সমর্থক।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
21শে জুলাই শহীদ সমাবেশ, তার আগে বহরমপুরে রক্তদান শিবিরের আয়োজন বিধায়কের উদ্যোগে। বহরমপুরের ভাকুড়ি এলাকায় এই রক্তদান শিবিরে রক্তদান করলেন বহু কর্মী সমর্থক। জেলার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন প্রচুর রক্তের প্রয়োজন হয়। বিভিন্ন সংগঠন রক্তদানে এগিয়ে এলেও রক্তের সংকট মেটে না। এবার রক্তের সংকট মেটাতে এগিয়ে এলেন হরিহরপাড়ার বিধায়ক।
প্রতিদিন আমাদের কাছে মানুষ রক্তের জন্য বলে, যেহেতু আমরা একটা দায়িত্ব রয়েছে, তো রক্ত ক্রাইসিস মেটানোর জন্য আমরা এই আজকে রক্তদানের শিবিরটা আমরা করছি।
বুধবার সকাল থেকে রক্তদান শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় অংশ নিলেন। শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে দেখা গেল বিধায়ক থেকে সাংসদকে।
সম্মানীয় বিধায়ক জনাব নিয়ামত আলী সাহেব, তার উদ্যোগে বহরমপুরে ওনার বাড়ির পাশে ভাকড়ি মোড়ে সেখানে একটা বিরাট রক্তদান শিবিরের আয়োজন করেছে।
মানুষের পাশে থাকার অঙ্গীকার থেকেই এই রক্তদান শিবির বলে জানালেন জেলা তৃণমূল সভাপতি।
মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার যে অঙ্গীকার, সেই অঙ্গীকারকে পাথেয় করেই আমাদের সিনিয়র লিডার, আমাদের অভিভাবক, দীর্ঘদিনের বিধায়ক নিয়ামত হোসেনের সাহেবের নেতৃত্বে আজ এক বিশাল রক্তদান শিবির হচ্ছে। এবং সর্বোপরি নিয়ামত দা প্রতিবার এই অনুষ্ঠানটা করে।
এদিন বহু কর্মী সমর্থক উৎসাহের সাথে শিবিরে রক্তদান করেন।